এটা আজকের ঘটনা। আজকে আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন, এটা আজকের ঘটনা। আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা ছেলে, নাম হচ্ছে অপূর্ব পাল, সে কি করেছে? কোরআন শরীফ কিনেছে, কিনে সেই কোরআন শরীফকে লাথি দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না, এত আস্তে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই যার সন্তান, ওই কুলাঙ্গার হিন্দু সন্তানটা পবিত্র কোরআনকে অবমাননা করছে। আমি আমার বাবার টাকা দিয়ে আমি কোরআন কিনেছি, তুমি বলার কে? বাবা, আজকে আমরা মুসলমান জাতি বুঝতেছি না, তারা তারা টাকা দিয়া কোরআন কিনা কোরআনকে লাথি মারতেছে। নাউজুবিল্লাহ কন। তারা বুঝাই দিচ্ছে এইখানে কোনো শুধু হিন্দুদের চক্র নয়, এখানে ইহুদি খ্রিস্টান নাসারার চক্র রয়েছে। তারা চায় মুসলমান জাতিকে কলঙ্কিত করার জন্য, মুসলমান জাতিকে লাঞ্ছিত করার জন্য ইহুদি খ্রিস্টান নাসারার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? যতদিন বাংলার বুকে আমার নবীর আশেকরা থাকবে, এই দেশে ইহুদি খ্রিস্টান নাসারার জায়গা হবে না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? আজকে শুধু এটা নয়, শুধু ইসলামটাকে নিয়ে কত চক্র চলছে দেখেন। কেন বাজান জানেননি? আমি রিয়াদ জালালি কই না, কারণ প্রত্যেকটা জিনিসের মূল আপনার নামাজ তখন কবুল হবে যখন আপনার ঈমান মজবুত হবে, আপনার রোজা তখন কবুল হবে যখন আপনার ঈমানটা মজবুত হবে। কোন মানুষের যদি ঈমান না থাকে, ওই ব্যক্তিরা যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ওই মানুষের নামাজের কোনো দাম থাকে না, ওই মানুষের রোজার কোনো দাম থাকে না, ওই মানুষের হজের কোনো দাম থাকে না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ কয়, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, কলাতলির জমিনে এমন কিছু মানুষ থাকবে, করিমগঞ্জের জমিনে এমন কিছু মানুষ থাকবে, আল্লাহ কয় মাইয়া কুলু, তারা বলবে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আমরা আখিরাতের উপর ঈমান এনেছি। আল্লাহ কয় বান্দারে শোনো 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 শোনো, ওয়া মা হুম বিমুমিনিন, তোমরা এখনো ঈমানদার হতে পারো নাই। সুবহানাল্লাহ। ইমানদার কখন হওয়া যায়, ইমানদার কখন হবেন, আমার আল্লাহ সেটাও কোরআনের মধ্যে ঘোষণা করে দিচ্ছে। আল্লাহ কয় আমি আল্লাহর কোরআন খোলো, কোরআন খোলো, কোরআনুল কারীমের ছাব্বিশ পারা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত। প্রত্যেকে জবানটা খুইলা দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ কয় বান্দা, ও বান্দা, ইমানদার তো তারাই যারা আমি আল্লাহর পরে আমার বন্ধু মোস্তফাকে মেনেছে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আমার নবীকে ছাড়া আপনি নামাজ পড়েন, নামাজ কবুল হবে? কথা কন না, কবুল হবে? নবীকে ছাড়া নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফেলে দিলেও কি নামাজ কবুল হবে? আমার কথা কয় না। আপনি যদি টানা রোজা রাখতেই থাকেন, যদি আমার মায়ার নবীকে না মানেন, এই রোজার কোনো দাম আছে? কথা কন না, দাম আছে? তার মানে বোঝা যায় ঈমান যদি ঠিক হয়, ঈমান যদি ঠিক হয়, রোজা রাখলে কবুল, নামাজ পড়লে কবুল। সুবহান। এই জন্য আশেকে রাসূল কয়, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল। ঠিক কি না? আগা ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার কর দান মাওলা, দয়া করে মোদের দিদার কর দান। একটু মোহাব্বতে পড়েন, দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দরুদ সালাম পড়িয়া করি মেঘের বান, দরুদ সালাম পড়িয়া করি মেঘের বান, দয়া করে মোদের দিদার কর দান মাওলা, দয়া করে মোদের দিদার কর দান। সবার আগে নূর নবী, তার তরে সৃষ্টি সবই, তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান। জবানটা খুলে এখন আল্লাহু আকবার। আগা ঈমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ঈমান নামক দৌলত করো আল্লাহ দান, ঈমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার কর দান মাওলা, দয়া করে মোদের দিদার কর দান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাও। ও আমার কিশোরগঞ্জের মানুষ, ও আমার করিমগঞ্জের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। বাজান রে, আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে সূরা আত-তাওবার একশত উনিশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছেন। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, ইত্তাকুল্লাহ, ইমানদার বান্দারা শোনো শোনো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ কয় বান্দারে, ওয়া কুনু মা সাদিকিন, তোমরা আমি আমি আল্লাহর ওলিদের সঙ্গ নাও। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ কয় আমি আল্লাহকে ভয় করো, আল্লাহর ওলিদের সঙ্গ হও। সুবহানাল্লাহ কও না। আল্লাহর ওলিদের সঙ্গ নেওয়ার কথা কে বলেছেন? আল্লাহর ওলিদের কেরামত সত্য না অসত্য? এটা আজকের ঘটনা। আজকে আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন, এটা আজকের ঘটনা। আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা ছেলে, নাম হচ্ছে অপূর্ব পাল, সে কি করেছে? কোরআন শরীফ কিনেছে, কিনে সেই কোরআন শরীফকে লাথি দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না, এত আস্তে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই যার সন্তান, ওই কুলাঙ্গার হিন্দু সন্তানটা পবিত্র কোরআনকে অবমাননা করছে। আমি আমার বাবার টাকা দিয়ে আমি কোরআন কিনেছি, তুমি বলার কে? বাবা, আজকে আমরা মুসলমান জাতি বুঝতেছি না, তারা তারা টাকা দিয়া কোরআন কিনা কোরআনকে লাথি মারতেছে। নাউজুবিল্লাহ কন। তারা বুঝাই দিচ্ছে এইখানে কোনো শুধু হিন্দুদের চক্র নয়, এখানে ইহুদি খ্রিস্টান নাসারার চক্র রয়েছে। তারা চায় মুসলমান জাতিকে কলঙ্কিত করার জন্য, মুসলমান জাতিকে লাঞ্ছিত করার জন্য ইহুদি খ্রিস্টান নাসারার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? যতদিন বাংলার বুকে আমার নবীর আশেকরা থাকবে, এই দেশে ইহুদি খ্রিস্টান নাসারার জায়গা হবে না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? আজকে শুধু এটা নয়, শুধু ইসলামটাকে নিয়ে কত চক্র চলছে দেখেন।